নমস্কার, পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের পজিটিভ খবরগুলি।
Beautech Expo 2025, Asia's largest beauty showcase at Kolkata. 4 এবং 5ই আগস্ট 2025 কলকাতার বিশ্ববাংলা এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত হয়ে গেল এশিয়ার বৃহত্তম বিউটি এক্সপো Beautech Expo 2025। দুই দিনব্যাপী এই বিশাল আয়োজনে রূপসজ্জা, চুল ও ত্বকের যত্ন, স্পা, সেলুন টেকনোলজি ও বিউটি ইনোভেশনের এক মনোরম মিলনক্ষেত্র হয়ে ওঠে। প্রথম দিন থেকেই উপস্থিত ছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজারো বিউটি প্রফেশনাল, কসমেটিক ব্র্যান্ড এবং প্রযুক্তি নির্ভর সেলুন সলিউশন কোম্পানি। দ্বিতীয় দিন ছিল আরও জমজমাট, যেখানে একাধিক ওয়ার্কশপ, ইনফ্লুয়েন্সার প্রেজেন্টেশন এবং মেকআপ ডেমনস্ট্রেশন সকলকে মুগ্ধ করে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন All India Hair and Beauty Association আইবার সমীর দেবনাথ, যিনি পজিটিভ বার্তা প্রতিনিধিকে আন্তরিক শুভেচ্ছা জানান এবং জানান আইবা দীর্ঘদিন ধরেই নারী নির্ভরতা এবং পরিবেশ সচেতনতার উপর কাজ করে চলেছে। পজিটিভ বার্তার প্রতিনিধি হিসাবে নির্জন নন্দী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং বাংলার পজিটিভ উদ্যোগকে তুলে ধরেন দেশব্যাপী অতিথিদের সামনে। আইভা ক্রিয়েটিভ মেকআপ জোনের সারা দেশ থেকে আগত প্রতিভাবান মেকআপ আর্টিস্টরা তাদের অসাধারণ কৌশল প্রদর্শন করে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। স্কিল ইন্ডিয়ার পক্ষ থেকেও এক বিশেষ উদ্যোগ এবং এই প্রদর্শনীতে অংশ নিতে দেখা যায়। মঞ্চে নামি দামি বিউটি ব্র্যান্ড ও আন্তর্জাতিক মানের প্রোডাক্টসের এক্সিবিশন ও বিক্রয়ও ছিল অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ। এটি শুধু একটি এক্সপো ছিল না, বরং সৌন্দর্য, ক্ষমতায়ন এবং ভবিষ্যতের সেলুন ইন্ডাস্ট্রির এক নতুন দিগন্তের পথপ্রদর্শক ছিল। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
বাড়ি সুশান্ত দাস।
পজিটিভ বার্তা আপনাকে স্বাগত। আমাদের এই পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম, আমরা 5-6 ধরনের কাজ করি। প্রথমত আমরা জোর দিই ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি পরিবেশের ওপর, তারপরে ওমেন এন্টারপ্রেনারশিপ আছে, হেলথ আছে, এডুকেশন আছে, আমাদের ট্যুরিজম নিয়ে কাজ হয় এবং পরিবেশ নিয়ে কাজ হয়। আমরা এবার 1 কোটির ওপরে গাছ লাগাচ্ছি সারা ভারতবর্ষে। আমি ম্যামকে বললাম এতে আপনাদেরও সহযোগিতা আমরা চাইছি। আমাদের যিনি চেয়ারম্যান আছেন ডক্টর মলয় সাহেব, এটাই উনি করছেন আর কি। তো আমাদের চ্যানেল, আপনাদের কাজ অসাধারণ। আমাদের চ্যানেল প্রায় 1.5 কোটির ওপরে সেট আপ বক্স আছে। আপনারা কি মেসেজ দিতে চান?
অ্যাকচুয়ালি আমাদের কলকাতা আইবা এই 2-4 বছরের মধ্যে একটা অন্যরকম ক্রিয়েশন করেছি, যেটা মানুষের কাছে, মানুষ এখানে আসা মানে আইবা না দেখে, আইবার প্রোগ্রাম না দেখে তারা ভাবতেই পারে না কিছু। প্রত্যেকটা ছেলে মেয়ে, আমাদের জুনিয়র আর্টিস্ট যারা আছে, এত সুন্দর কাজ করেছে। অডিয়েন্সটা দেখলেও আপনি বুঝতে পারছেন যে আমাদের অডিয়েন্সে কত ক্রাউড। তো সব থেকে বড় কথা যেটা, আমি আজকে মুগ্ধ হয়ে গেছি, আমার যারা জুনিয়র আছে তারা ভীষণ ভালো। আর আমার দাদা আছেন এখানে, সমীর দা, আমি নিশ্চয়ই ওনাকে কিছু কথা বলার জন্য বলবো, সিনিয়র মেকআপ আর্টিস্ট।
হ্যাঁ সমীরদা, একটু শর্টে যদি কিছু বলেন পজিটিভ বার্তা এবং আপনাদের কাজ দুটো নিয়েই।
হ্যাঁ, অবশ্যই ভীষণ ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমাদের এই আইবা হচ্ছে All India Hair and Beauty Association. আমি হচ্ছে সমীর দেবনাথ, হ্যাঁ, ভাইস প্রেসিডেন্ট আছি। আর আমাদের কাজ তো আপনি নিজেই দেখছেন, দেখেই আপনারা এসছেন। আর পরিবেশের ওপরে আমরা অনেক কাজ করে থাকি, আইবা থেকেই আমরা করি।
সবাইকে বলতে চাই, কেউ বসে থেকো না, সবাই কিছু না কিছু করো। কাজ কিন্তু আমরা নিজেরাই কাজ চাইলেই পাবো, বসে থাকলে কেউ কাজ দেবে না। অবশ্যই নিজেকে সবসময় এগিয়ে নেওয়ার জন্য নিজেকে নিজের মধ্যে কনফিডেন্স আনতে হবে, তবে কিন্তু তুমি পারবে, যে কোনো কাজেই তুমি পারবে।
1 কোটি গাছ আমরা লাগাচ্ছি আমাদের চেয়ারম্যান সাহেব ডক্টর মলয় পীঠের অনুপ্রেরণায় বলতে পারো তুমি। তো what message তোমরা দিতে চাও এই গাছ লাগানোকে?
গাছ লাগানো অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, আমাদের তো এখন গাছের সংখ্যা অনেক কমে গেছে, সব গাছ কেটে কেটে ফ্ল্যাট হচ্ছে, বড় বড় ইমারত হচ্ছে, তার জন্য আমাদের অনেক রকম প্রবলেমও হচ্ছে। তো আমি এটা খুব ভালো উদ্যোগ, যদি পজিটিভ বার্তার তরফ থেকে এটা হয়, আমি একদমই একমত। আমি বলবো যে এই জিনিসটাকে কন্টিনিউ করা উচিত বা এই জিনিসটার জন্য এগোনো উচিত সবাইকে।
আমি যখন এখানে জয়েন করেছিলাম অ্যাজ এ মেকআপ আর্টিস্ট, অল্প মেকআপ আমি জানতাম, শিখেছিলাম সেই থেকে। কিন্তু আইভাতে জয়েন করে আজকে 2016 সালে আইভা কলকাতায় এসেছিলো, সেই সময় জয়েন করে আজকে যে এই প্ল্যাটফর্মগুলো আমরা পেয়েছি, আমরা ন্যাশনালেও দিল্লিতেও গেছি, এই প্ল্যাটফর্মটা কিন্তু একমাত্র আইভাই দিতে পারে। আর এই যে ক্রিয়েটিভ মেকআপ, আমিও আজকের একটা ক্রিয়েটিভ মেকআপ করেছি, সেটাও কিন্তু এই আইভা থেকে এসেই শিখেছি এবং তার জন্যে আইভাতে আজকে দাঁড়িয়ে এই ক্রিয়েটিভটা করতে পেরেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম। আপনাদের কিছু কিছু তো মডেল দেখে আমি তো ভাবলাম বোধহয় পাথরের তৈরি কিনা। হ্যাঁ, ইট ওয়াজ সো ন্যাচারাল। হ্যাঁ বলুন ম্যাডাম, আপনার নামটা আগে বলুন।
আমার নাম সান্ত্বনা। আমি মানে আজকে তো কথা হারিয়ে ফেলছি, যেরকম করে আমাদের বন্ধুরা সবাই কাজ করেছে, আর কিছু কিছু নতুন বাচ্চা এত সুন্দর কাজ করেছে, সত্যি কথা হারানোরই কথা।
First of all, I would like to say, আমার নাম শিপ্রা দেবনাথ চক্রবর্তী। আমি এসেছি আসাম থেকে, হোজাই আসাম থেকে। তো আমি এটাই বলতে চাই, অ্যাকচুয়ালি আমার ব্যাকগ্রাউন্ড এমবিএ, কিন্তু after doing MBA I have opened a salon and academy at my own native place. এই জন্য খুলেছি, আমি দেখছি যে আজকাল পড়াশোনা করে বাড়িতে বাড়িতে লোকেরা এমনি উইদাউট জব বসে আছে, বাট এই ফিল্ডটা এমন একটা ফিল্ড, তোমার যদি স্কিল থাকে, ট্যালেন্ট থাকে, অবভিয়াসলি তুমি নিজের ট্যালেন্টটা শো করে তুমি ইনকাম করতে পারবে। So I would like to say কি বাড়িতে যারা মহিলারা বা ফিমেলসরা বসে আছো, ভয় পেয়ে যে আমি কি করব আগামীকালে, আপনারা বেরিয়ে আসুন, আপনাদের স্কিলসগুলো আরও ডেভেলপ করুন। বিভিন্ন জায়গায় বিভিন্ন একাডেমিস রয়েছে, তো ওই জায়গাগুলো গেলে আপনাদের স্কিলসগুলো ডেভেলপ করে 100% কিছু না কিছু আপনারা ভালো কাজে জড়িত হতে পারবেন এই বিউটি ইন্ডাস্ট্রিতে, আর নিজের নামও আপনারা একটা রোশন করতে পারবেন। সো যে আমি আজকে Asia's biggest salon and cosmetic এক্সপোতে এসে আমি আজকে এই লুকটা ক্রিয়েট করেছি। So thank you so much to each and every one. Thank you.
Hello, আমার নাম সুরভি রয়। আমি গত 5 বছর ধরে মডেলিং প্রফেশনে আছি। আর বিউটেক এক্সপোতে প্রত্যেক বছর আমি আসি। প্রত্যেক বছর আলাদা আলাদা মেকআপ আর্টিস্টরা আমাকে বুক করে, তো তাদের থ্রুতে আসি। ভীষণ ভালো লাগে, এখানকার ব্যবস্থাপনা সব কিছু খুব ভালো। আর শিপ্রাদির সাথে এটা আমার ফার্স্ট কাজ, এর আগে কাজ হয়নি। আর আমার প্রথমবার কাজ করেই ভীষণ ভালো লেগেছে। লুকটা তো ভালো লেগেইছে, এত সুন্দর একটা ইউনিক লুক দিয়েছে। আর দিদির ব্যবহারও খুব ভালো। আর অবভিয়াসলি দিদি যেটা বললো যে পড়াশোনার বাইরে গিয়ে যারা অন্য নিজের শিল্পের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন, তারা ডেফিনেটলি এগোন। আর যারা শিখতে চাইছে, শিপ্রাদির কাছে আসুন, শিখুন, যারা আসাম থেকে রয়েছে।
Thank you. আমাদের চ্যানেলটা কিন্তু আসামেও দেখা যায়। তুমি ওই কার্ড দিয়েছি, পেছন দিকে দেখবে সবগুলো আছে। আমরা পেয়ে গেছি তপতি সিনহা ম্যামকে। ম্যাম হচ্ছেন All India Hair and Beauty অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, কলকাতা চ্যাপ্টারে উনি প্রেসিডেন্ট। তো ম্যাডাম, পজিটিভ বার্তায় আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
পজিটিভ বার্তা একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা 4-5 ধরনের কাজ করে থাকি। প্রথমে আমরা কাজ করি হচ্ছে শিল্পবান্ধব পরিবেশ, women entrepreneurship, health, education, tourism and পরিবেশ নিয়ে। আমরা এবছর 1 কোটি গাছ লাগাচ্ছি সারা ভারতবর্ষে।
হ্যাঁ, শুনে খুব ভালো লাগলো, এটা আমাদের খুবই প্রয়োজনীয়। আইবার যারা মেম্বার রয়েছেন তারাই এই ধরনের মেকআপ করেন এবং প্রতি বছরই করেন, একমাত্র আইবার স্টেজেই এটা হয়। তো আইবা কলকাতা অবশ্যই এই কাজটি করে। তো বাচ্চারা আজকে প্রায় সবাই প্রতি বছর করে, তাদের 7 দিন 8 দিন ধরে তাদের চিন্তা থাকে কিভাবে এই কাজটাকে ফুটিয়ে তুলবে। অসাধারণ কাজ করে বাচ্চারা।
নমস্কার, বিদিশা মণ্ডল ফ্রম দমদম। আমার নাম সাথী সরকার, খড়দা থেকে এসেছি।
আমার নাম পূজা দাস, আমি কোন্নগর থেকে এসেছি।
আমার নাম মধুরিমা পোদ্দার, আমি মধ্যমগ্রাম থেকে আসছি। আমাকে শুভঙ্কর রায় মেকআপ আর্টিস্ট যিনি, তিনি সাজিয়েছেন।
আমার নাম মোহর, আমার মেকআপ আর্টিস্ট নিম্মিদি।
Cleopatra, Egyptian queen. Cleopatra, Egyptian queen.
Avatar look, Shalu Sharma.
Anushka Bhattacharya, Baruipur থেকে এসেছি।
আমার নাম মেধাশ্রী বাসু, শ্যামবাজার। মেডুসা, সাঁতরাগাছি।
পূজা প্রামাণিক, ঠাকুরপুকুর থেকে এসেছি।
খেয়া সাহা, বারাসাত।
দুর্গা পুজো।
বাড়ি কোথায়?
বাড়ি খড়দা।
আমার নাম পায়েল বসু। আজকে আমি আম্বেমা সেজেছি। আমি বারাসাত থেকে এসেছি, বনগাঁ line.
You are watching Positive Barta platform. Think positive, be positive.